হাওয়া বাতাস,
জল, হাওয়া, বাতাস,
হ্যাঁ,
অক্সিজেন লাগে, জলও লাগে,
অক্সিজেন, ক্যালসিয়াম, হাইড্রোজেন, ম্যাগনেসিয়াম সবই লাগে।
ওগুলো তো সহজ সহজলভ্য,
জিঙ্ক বোরন, জিঙ্ক বোরন,
ডাইঅক্সাইড,
ওইগুলো সহজলভ্য, ওইগুলো সহজে পেয়ে যাবে, জলও পেয়ে যাবে, বাতাসে তোমার কার্বন ডাইঅক্সাইডও পেয়ে যাবে, বাতাসে তো আছে।
তারপরে
কিন্তু মেন তিনটে খাবার লাগে গাছে, তোমরা যেটা দাও এনপিকে,
এনপিকে
কী কী বলো তো? নাইট্রোজেন, পটাশ,
আর ফসফেট,
ফসফেট, তারপর
তারপরে তোমার এদিকে ভিটামিন আছে,
আর কি খাবার খাবার লাগে গাছের? তোমরা তো এতদিন চাষ করছো, কত বছর চাষ করছো?
Zinc, boron, sulphur.
Zinc, boron, sulphur, এগুলো ঘাটতি থাকলে দেয়া হয়।
হুম, এগুলো
তার সঙ্গে জৈব দেয়া হচ্ছে।
কত বছর চাষ করছো?
ওই কত বছর চার পাঁচে।
সত্যি কথা বলো।
আবার সত্যি কথা, আমি এই চাষে লেগেছি চার বছর।
তুমি কত বছর?
কে?
তুমি
না, চার বছর পাঁচ বছর আমার বাবার বাবার এতে কাজ করছে। আমি চার বছরই
তুমি যেগুলো বললে জিঙ্ক, কি বললে? জিঙ্ক, বোরন আর
বোরন, সালফার,
সালফার আর
এই এইগুলি দেওয়া হয়।
ক্যালসিয়াম।
ক্যালসিয়াম, ক্যালসিয়াম আমরা কোথায় কিসের দেয় আমি জানি নি, যেগুলো আমরা পাই ক্যালসিয়াম আমরা দিইনি, যদিও ওগুলো কার সঙ্গে আছে বলতে পারবো না, মানে দেয়া হয় ভিটামিন, যেটা ভিটামিন দেয়া হয়।
দেওনি? ক্যালসিয়াম দেওনি? ম্যাগনেসিয়াম? তোমরা আলুতে কি দাও? আলুতে কি সার দাও?
আলুতে তোমার ওই তো মানে দশ ছাব্বিশ দেওয়া হয়, নাহলে পরে ওই এ দেওয়া হয় কুড়ি কুড়ি দেওয়া হয়, ডিএপি দেওয়া হয়, তার সঙ্গে যেটা
হুম
পটাশ দিয়ে হয়।
লাগে সেটা দেওয়া হয়।
হুম, তাহলে মূলত তোমরা এনপিকেই দিচ্ছ।
আমরা বেশিরভাগ চাষ করি এনপিকে দিয়ে, দশ ছাব্বিশ এইটাই দেওয়া হয়।
ওগুলো হচ্ছে গাছের মুখ্য খাবার।
হ্যাঁ, ওইটাই দেওয়া হয়। তার সঙ্গে জিঙ্ক, বোরন এইগুলো দেওয়া হয়।
ওগুলো জিঙ্ক, বোরন, লোহা লাগে, কপার লাগে, তামা ও
স্প্রে স্প্রে করে
কপার, কপার তো তোমার এতে এতে রয়েছে তো, ওগুলো তো আলুর ওষুধের সঙ্গে রয়েছে।
ম্যাঙ্গানিজ, ওগুলো অনুখাদ্য দাও, ভিটামিন
অনুখাদ্য, হ্যাঁ ভিটামিন দেওয়া হয়, ওগুলো তো ওর সঙ্গে দেওয়া হয়।
আর ক্যালসিয়াম,
ক্যালসিয়ামও তো এর সঙ্গেই আছে।
তোমার জাইনটা কি কাজ করে?
তাহলে সব পেয়ে যাচ্ছে গাছ। ম্যাগনেসিয়াম,
ম্যাগনেসিয়াম কিসে আছে?
বলো তোমার যাই না সব আছে।
ম্যাগনেসিয়াম দেখো,
জাইনটা কিসের জন্য দাও?
জাইমের সব কিছু আছে।
জাইমেতে সব কিছু এগুলো তো দিয়ে তৈরি।
আছে, কিন্তু ওতে সব পরিমাণ পাচ্ছে না।
তাহলে সেটা পরিমাণটা যদি না দাও, সেটা তোমরা চাষিকে ঠকাচ্ছ।
ওইটা ওইভাবে তো হবে না।
তোমরা তাহলে তো তোমরা চাষিকে ঠকাচ্ছ।
তুমি আরে ওইটা ভুল
তোমরা তো বলে আর এখন বলছো যে ওটা ধরা দিচ্ছ, আবার বলছো
কথাটা বোঝো ভালো করে। সব আছে মানে কি? সব আছে, হিউমিকেও সব আছে, কিন্তু তার পরিমাণটা কি গাছের মানে গোবর খোল গোবর সার যেটা আমাদের আগেকার চাষ হতো, সেইটা কি একদম সব কিছু মেক আপ করা সম্ভব?
হিউমিক। হ্যাঁ
তাহলে খোল গোবর দিয়ে তুমি বেগুন চাষ করেছো?
হ্যাঁ
বেগুন চাষ করে ভিটামিন দিয়েছো তো?
সব দিয়েছি।
তাহলে খোল দাও কেন? দিয়েছো তো, খোল দাও নিশ্চয়ই।
হ্যাঁ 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 করলে
বেগুনে খোল দেয় সবাই, সব চাষি বেগুনে খোল দেয়, বাদাম খোল, সর্ষে খোল, ঠিক আছে? কেন বলো তো?
সেটা বলতে পারবো না।
বেগুনটা চকচকে হবে, নরম হবে, তাই তো?
হ্যাঁ
ফল ভালো হবে কন্টিনিউ।
হ্যাঁ
আর আলুটার বেলায় তোমাদের এই মাথায় আসে না? আলুর বেলায় তা আলুর বেলায় একটা ভিটামিন সব হয়ে যাবে, এটা তোমার কে মাথায় ঢুকিয়েছে? কোন দোকানদার?
তুমি তুমিও তো দোকানদার, তুমিও তো দোকানদার।
কোনোদিন নয়। আমি কোনোদিন এই কথাটা বলবো নি যে আলু আমার এই ভিটামিন দিলে সব গাছ পেয়ে যাবে।
তুমি শুধু বললে যে জৈব জৈব দিতে হবে, জৈব দেওয়া হয়।
ভিটামিন হিউমিকের কাজ কি জানো?
হ্যাঁ
ওতে অনুখাদ্য আছে, কিন্তু ওর আরও কাজ হচ্ছে মাটির সারকেও কাজে লাগায়। ও মাটির সার যে পড়ে আছে সেই কাজটাকে খাবার রূপে গাছকে পৌঁছে দেয় আরও হিউমিকে। কিন্তু শুধু ওই ভিটামিনে হয় না, মাটিতে জৈব খাদ্য দিতেই হবে, ঠিক আছে?
জৈবটা যে কোথা থেকে হবে?
জৈবটা কী কোথা থেকে হবে? ধান কেটেছো, ধান তো খড় পুড়িয়ে দিচ্ছে গোড়া, আবার অরিজিনাল ওইগুলোই তো জৈব।
হ্যাঁ হ্যাঁ
মানে
আবর্জনাকে পচালেই হচ্ছে জৈব।
খড়ের মধ্যে জৈব আছে, পাতার মধ্যে জৈব আছে, গোবরের সারের মধ্যে জৈব,
হ্যাঁ গো, আবর্জনাকে পচালেই সেটা জৈব জৈব হয়।
খোলের মধ্যে আছে, ঠিক আছে?
হ্যাঁ
এইগুলোর না দিয়ে চাষিদের মাথায় সাধু রাসায়নিক সার ঢুকে গেছে, তিন বস্তা চার বস্তা সার দিয়ে দিচ্ছে।
সেরকম দিয়ে দেবো নাকি বললে করবো যদি আলু জল হবে, যদি পচে যায় তখন
হুম, তাহলে খোলটা যদি কিছুও দিত, মানে রাসায়নিক সার কমিয়ে, ধরো দশ কিলো রাসায়নিক সারের যা দাম সেই পয়সারই খোল
দিলে মাটির সঙ্গে
হ্যাঁ, উপরে ছেড়ে দে, উপরে ছেড়ে দে, কারণ জলবায়ু এ অনেক ওয়েদারটা খুব খারাপ তোমার।
দিক না, কিংবা গোবর সার কিনে জৈব সার কিনে দিক, তাতে কাজ হবে বেশি।
আচ্ছা আমি কি
এইটা চাষিদের মাথায় নেই, কারণ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, এনপিকের পর এই তিনটে বেশি প্রয়োজন। কিন্তু চাষিদের মাথায় ঢুকে আছে, যদিও দেয় দেখবে অনুখাদ্যগুলো দেয়, জিঙ্ক যেগুলো দোকানে বলে বলে মাথায় ঢুকেছে সেইগুলোই দেয়, জিঙ্ক, বোরন এইগুলোই দেয়, দেখবে লক্ষ্য করে।
কি দিতে হবে?
কিন্তু ক্যালসিয়াম গাছে যদি বেশি দেয়, মাটিতে দেওয়া হয়, গাছ শক্ত হবে। যেমন আমাদের শরীরের হাড় শক্ত রাখে কে? ক্যালসিয়াম উপাদান আছে। সেরকম গাছেরও মানে শক্ত রাখে, গাছের কোষকে মজবুত করে হচ্ছে ক্যালসিয়াম।
চুন দেওয়া হয় তো। তা ক্যালসিয়ামটা কিসে আছে?
ক্যালসিয়াম চুনে আছে, জিপসামে আছে।
হুম,
জিপসাম বলে একটা খনিজ আছে, ঠিক আছে, রাজস্থান ওই সাইডে হয়, জিপসাম পাওয়া যায়। সেই জিপসাম দিলেও মাটিতে মানে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করেন।
জিপসান তো আমাদের জিপসান বলতে ওই চুনের চুনের মতন যেটা
চুনের মতনই কিছুটা, চুনের মতনই।
বলো ভাই, জায়েন্ট কবে দিবে
এটা সেটা
হ্যাঁ
কবে?
এবছর পিএইচ পিএইচ সেভেন যেটা এতে দিয়েছিল তো আমাদের সমিতিতে এসেছিল, আমাকে বললো বিঘে এক প্যাকেট করে দিয়ে দাও।
হুম হুম
দিয়েছিলাম
আমরা আমরা তো দিলুম সেটা। এই এবছর বর্ষাতে দেওয়া হয়নি।
তবে ওটা হ্যাঁ বর্ষায় দিতে হবে, কারণ ওটা একটু সময় লাগে মাটিতে গিয়ে কাজ হতে হতে।
হ্যাঁ, সেও সেই যা বললো, বললো এটা ব্যাপক, মানে
হুম
বলছি জায়েন্ট কবে দিবে কবে?
এই উর্বরের দিকে
না ওর কাছে আছে?
এগুলো জানেই না যে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম সালফার গাছের গৌণ খাবার, সেইটাই জানে না চাষি, যে এইটা এনপিকের পর বেশি পরিমাণে প্রয়োজন হয়।
মানে শোনো, চাষ তিনখানা সার দিয়ে এরকম আলু হয়েছে,
টাকা কেজি গুঁড়ো পাউডারের মতো,
হুম
আমি যদি আধখানা সারটা বেশি দিই আমার তো ফলনটা বেড়ে
এটা ভালো কাজ হবে না।
হুম
কাজ হবে না, তখন সে আরও আধখানা সার বেশি দিচ্ছে।
এইটা ক্যালসিয়ামটা ক্যালসিয়াম কেটে কি বললো সালফার,
এই হচ্ছে পরিমাণ, এই দিক দিক দিয়ে চালাক।
আবার আবার চাষিদের একটা বড় সমস্যা কি জানো, চাষিদের চাষিদের মধ্যে হিংসা বেশি, আমি এটা লক্ষ্য করেছি।
সালফারটা
হ্যাঁ, একশো বার
তুমি মানে চাষিদের একটা ভালো কিছু বললুম, চাষি সেই চাষি ভালো হলো, কোনো একটা জৈব ওষুধ নিয়ে বললাম এটা ঘরে করো, এমনি চাষিরা করতে তো চাইবে না জৈব ওষুধ ঘরে, সব কিনে আনার চেষ্টা করে। যদি বলি যে এটা করো, তাও করবে না। আর দু নম্বর, যদি তার ভালো হয় সে আর কাউকে বলবেও না।
না।
কিন্তু এইটা চাষিদের সবচেয়ে বড় ভুল, যে পাশের চাষি চার যদি রোগ পোকা বেশি হয় আমাকেও অ্যাটাক করবে কিন্তু। তাই জন্য সবসময় চাষিরা যতক্ষণ না নিজেদের মধ্যে আদান প্রদান করছে বিষয়গুলো, ততক্ষণ কিন্তু চাষের লাভ করা মুশকিল, তোমাদের মানে উন্নতি হবে না। বুঝতে পারছো ব্যাপারটা? কেউ বলেই না যে আমি সব চুপু চুপু থাকে, যে আমি এটা লাভ পেয়েছি চুপ হয়ে গেল। যে আমি তোমাকে বললাম জিপসাম দিলে জমির উপকার আছে, একটা পার্সেন্টেজ আছে জিপস।
জিপসামে বলতে আমরা ওই ওই তুমি এই কথাটা বলতে আমার স্মরণে হলো, এই বর্ষার সময় ওইটা আমাদের এখানে সমিতিতে দিয়ে গেছে, দোকানে নেই।
হ্যাঁ হুম দোকানে কেন পাবে না তার কারণ তোমায় বলে দিই, ওরা ক্যালসিয়াম নাইট্রেট বিক্রি করবে, ক্যালসিয়াম নাইট্রেটের দাম অনেক বেশি, ওরা জিপসামের দিকে যাবে না, জিপসামে হ্যাঁ ওইটাই ব্যাপার, এইটা মাথায় রাখতে হবে।
দোকানে পাবে না তুমি, দোকানে পাবে। হ্যাঁ, তাতে ও তাতে তো তাতে তাতে মনোভাটা বেশি পাবে।
চাষিদের চাষিদেরকে সত্যটা সবাই বলেও না, ঠিক আছে? সত্য বললে চাষিরা শিখে গেলে অসুবিধা আছে, চাষিরা অজ্ঞানী থাকুক এইটা চায় সবাই।
দানাটাই রয়ে
দোকানদাররা কোনোদিন চাষিদের সঠিক শেখাবে না কোনোদিন,
কাজ হবে না, যখন যায়
এটা বড় সমস্যা। তার জন্য আমাদের দেশের সরকার সবচেয়ে বড় দায়ী, বুঝছো? সরকার যে এই যে বড় বড় অফিস, এত অফিসার আছে না, এরা চাষের ময়দানে এসে চাষিদেরকে বোঝায় এইসব বিষয়ে বলে কি?
একটা প্যাকেট আছে,
বলে না। তাহলে সমস্যা তো সেইখানেই।
দামটা কম হবে।
না, আমি সাতটা জিনিস গেলে সাত কেজি নিই,
আর মাটি যতদিন না ঠিক হচ্ছে চাষে খরচা কমানো মুশকিল। চাষের
মাটি খাঁটি হলে তবে তো ফসলও খাঁটি।
মাটি খাঁটি, মাটিকে শক্তিশালী করলে, মাটি উর্বরতা শক্তি ঠিক থাকলে তবেই গাছে রোগ পোকা কমাতে পারবে। তুমি ওপরে যত খুশি স্প্রে করো, সেই তুলনায় গাছকে তুমি কন্ট্রোল করতে পারবে না। তুমি লক্ষ্য করবে যখন আলু হয়, যখন ধসা আসলো তো সবার একসঙ্গে ফরফর করে ধসা লেগে যাচ্ছে ফটাফট। মানে কি রোগ রোগ সহ্য করার ক্ষমতা নেই গাছের, কোনো টেম্পার নেই, একটু ওয়েদার চেঞ্জ হলেই রোগ হচ্ছে এখন। লক্ষ্য করেছো কি?
আর এটা হবেই, এটা হবেই।
কিন্তু যদি মাটিকে আমরা ভালো করতাম, উর্বর শক্তি করতাম, তাহলে কিন্তু এত তাড়াতাড়ি রোগ হতো না। মানে ওয়েদার চেঞ্জে ফটাফট যে রোগ অ্যাটাক করছে হতো নি, গাছটা শক্তিশালী থাকতো।
ভালো না?
কারণ এটা আমার নিজের প্রমাণ। বাড়িতে আমাদের ধান চাষে আগে যে পরিমাণে স্প্রে করতাম এখন করতে হয় না। কারণ কি, মাটিতে জৈব খোল গোবর সার দিয়ে দিয়ে মাটির ক্ষমতা বাড়ানো হয়ে গেছে। এইটা মূল, এই জায়গাটা চাষিদের মাথায় আগে ঢোকাতে হবে। মাটিকে ঠিক করলে ওপরের খরচা কমবে, সারের খরচা কমবে, মাটি ভালো থাকবে।
সাগরিকাই শোনে সাগরিকা
আর মাটিকে তুমি রাসায়নিক বেশি দিয়ে দিয়ে খারাপ করবে, তোমার চাষের খরচা বাড়বে হান্ড্রেড পার্সেন্ট একদম।
সাগরিকা নিয়ে
আর একটা সময় দেখবে সারের পরিমাণও বাড়ছে তোমার দিনে দিনে।
আলাদা কাজ, জিঙ্ক এই
কত কত ভুল হচ্ছে জানো এটা।
ধর দুটো খাবার আছে, আর সাগরিকাটা
ওই জন্যই বলছি সারটা কমিয়ে সারের পয়সায় তুমি খোল দাও, ওতে জৈব উপাদানটা পেলে গাছের সঠিক খাবার পেলেই গাছের রোগ পোকা কমবে।
অনেক কিছু আছে, আমি অনেক কিছু আছে। ওই ওই
এটা সহজ নিয়ম, যেটা দোকানে বলবে না। দোকানেও তোমাকে ওই অনুখাদ্য বিক্রি এইসবের ধান্দা করবে তোমার, বলে এইগুলো না দাও, অনুখাদ্য দাও আলাদা আলাদা।
সাগরিকা সাগরিকা
আর জৈবর মধ্যে সব খাবার আছে গাছের কমপ্লিট।
সব কিছু একবার দেওয়া যায়।
দেশি গরুর গোবর হলে সবচেয়ে উপকার জমির, দেশি গরুর গোবর। আজকে রোগ এত হচ্ছে কেন? মাটিতে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ভাইরাসগুলো বেশি হয়ে গেছে, গোমূত্র গোবর নেই জমিতে, বুঝেছো? সমস্যাটা এখানে একটা বড় সমস্যা। আগেকার দিনে বাড়ির সামনে নাতা দেওয়া হতো কেন? অনেক রোগ জীবাণু ব্যাকটেরিয়া ভাইরাসকে মারার ক্ষমতা আছে গোবর গোমূত্রের, বিশাল ক্ষমতা। এমনকি পোকামাকড়কেও মারার ক্ষমতা আছে গোমূত্রের, গোবরের। এই জন্যে কৃষিকাজে যতদিন না গরুর সঙ্গে আমরা ছেড়ে দিচ্ছি যত নয়, তত খরচা বাড়ছে। গরু ছেড়ে দিয়েছি আমরা। গরু চাই, দেশি গরু চাই, অন্তত হেলে গরুও চাই বাড়িতে একটা, তার গোবর গোমূত্রকে কাজে লাগাতে হবে।
নাকি অত পিঁপড়ে গাছ সব সব।